স্কুলে চোরদের তাণ্ডব, লন্ডভন্ড কাগজপত্র, ভাঙা হলো তিনটি আলমারি, চুরি হলো মিড ডে মিলের সমস্ত সরঞ্জাম, এমনকি রান্না করার ওভেনও। এমন চুরির ঘটনায় স্তম্ভিত এলাকার মানুষজন। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুরের জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের পাঁচামি নিত্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয়। জানা যায়, অন্যান্য দিনের মতো আজ স্কুলে এসে শিক্ষকরা দেখেন স্কুলের সমস্ত গেটের তালা ভাঙা, অফিস রুমে তিনটি আলমারির তালা ভেঙে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কাগজপত্র। মিড ডে মিলের রান্না করা চাল, রান্নার সরঞ্জাম সমস্ত কিছু চুরি করে নিয়ে পেরে গেছে চোরের দল। ঘটনা জানাজানি হতে স্কুল চত্বরে জড়ো হয়েছে এলাকার মানুষজন। স্কুলে এই ধরনের চুরির ঘটনা ইতিমধ্যেই পড়ে গিয়েছে শোরগোল। যদিও ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ৩০ জন স্কুল পড়ুয়ার জন্য আজ দুপুরে দোকানের থেকে টিফিনের ব্যবস্থা করা হয়েছে। এলাকার মানুষের বলছেন যে দ্রুত মিড ডে মিলের সমস্ত কিছু সরঞ্জাম এনে আগামী দিন মিড ডে মিলের রান্না হবে।
ঘটনাটা আমি যথারীতি যেরকম আমি স্কুলে আসছি প্রত্যেক দিন, হ্যাঁ, স্কুলে আসছি 10টা 10টা 15 এরকম বা হচ্ছে বাজবে, তার আগেই দেখছি কিছু ছেলে স্কুলে এসেছে, তারা রাস্তার উপরে উদগ্রীব হয়ে দাঁড়িয়েছে আর আমাকে ওখান থেকে ডাকাডাকি করছে, মাস্টারমশাই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ, আমি তাড়াতাড়ি এসে মোটর স্টার্ট করে বলি কী হয়েছে রে, কী ব্যাপার, কারো কিছু হয়ে গেছে কি না, আমি একটা ভয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, বলছে না মাস্টারমশাই আমাদের কিছু হয়নি, আর স্কুলের সব তালা ভাঙা, আর ঘরের ভিতরে সমস্ত আলমারি ভাঙা, হ্যাঁ, আর সমস্ত ছড়িয়ে ছিটিয়ে আছে এবং মিড ডে মিলে যা কিছু কোনো কিছুই নেই একবারে। হ্যাঁ, দুটো বড় কড়াই ছিল, দুটো হাঁড়ি ছিল, ডেকচি থেকে আরম্ভ করে বস্তা চাল, হ্যাঁ, হ্যাঁ, মশলাপাতি, হ্যাঁ, ডাল, তেল, এ সমস্ত কিছু।
মানে আলমারিও ভেঙেছে,
হ্যাঁ হ্যাঁ, আলমারি, তিনটে আলমারি ছিল, তিনটে আলমারি ভেঙেছে এবং সমস্ত খাতাপত্র গোটা রুমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে।
মানে প্রয়োজনীয় খাতাপত্র।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় খাতাপত্র সে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। বই আমাদেরকে হচ্ছে বেশ কিছু হচ্ছে গল্পের বই, হ্যাঁ, মহাপুরুষদের হচ্ছে ছবিগুলো আমার আসলে সময় মতো বের করি, বাকি সেগুলো আমরা আলমারির মধ্যে গুছিয়ে রাখি, সেগুলোও পড়ে আছে। হ্যাঁ, সেগুলো হচ্ছে পড়ে আছে। আর তার পাশ দিকে তাকিয়ে দেখছি রান্নাঘর সহ বাকি তিনটে রুমের এরকম তালা ভাঙা, কোনোটা শিকল ছুটিয়ে দিয়েছে, কোনোটা তালা ভেঙে ফেলে দিয়েছে, এইরকম হচ্ছে অবস্থা।
টোটাল কতগুলো রুমে তালা ভাঙা ছিল?
হ্যাঁ, তিনটে রুম আর একটা হচ্ছে রান্নাঘর।
টোটাল চারটে।
হ্যাঁ, চারটে।
কতজন ছাত্রছাত্রী পড়াশোনা করে?
হ্যাঁ, আমাদের এখন ছাত্রছাত্রী আছে এবছর হচ্ছে 30 জন ছাত্রছাত্রী আছে।
30 জন ছাত্রছাত্রী।
হুম।
উনি তো গ্রামের মাঝে স্কুল, এরকম একটা ঘটনা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি এসে এই প্রথমে আমি হচ্ছে গ্রামের হচ্ছে পাশাপাশি, হ্যাঁ, যারা হচ্ছে স্কুলের কমিটিতে আছেন, যারা স্কুলে দেখাশোনা করেন তাদেরকেই জানিয়েছি। তারপর আমি এসআই হচ্ছে যদিও হচ্ছে মানে এসআই অফিসের স্টাফ একজনকে আমি তাকে ফোন করে জানিয়েছি। মিড ডে মিল দপ্তরের হচ্ছে আমি হচ্ছে জানিয়েছি। আর হচ্ছে আমাদের এখানে হচ্ছে স্থানীয় যে পঞ্চায়েত আছে কৃষ্ণ হচ্ছে ভগবন্তপুর 1, ওখান থেকেও প্রধান উনিও এসে হচ্ছে এসেছেন।
মানে আজকে তাহলে মিড ডে মিল রান্না হয়নি,
হ্যাঁ, না হচ্ছে মিড ডে মিল হচ্ছে আজকে মিড ডে মিল রান্না হয়নি, এবং রান্না করার মানে কোনো কিছু না, মানে চাল, হাঁড়ি, হ্যাঁ, এমনকি হচ্ছে গ্যাস সিলিন্ডার হচ্ছে মানে ওভেন সেইটাকেও নিয়ে চলে গেছে, ওভেনটাও নিয়ে চলে গেছে।
একটা ওভেন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ওভেন নিয়ে গেছে। হ্যাঁ, না, আমার নাম সনাতন ভূঁইয়া।
আপনার নাম? আপনি স্কুলের টিআইসি?
হ্যাঁ, আমি TIC।
ঘটেছে বলছি, আজকে যখন আমি স্কুলে আসি 10:30টার সময়, ছেলেরাই স্কুল থেকে আসার গেটেই মুখেছে মাস্টারমশাই সমস্ত কিছু চুরি হয়ে গেছে, সব ছোড়াছুটি হয়ে আছে। এসে ভিতরে ঢুকে দেখলাম যেটা, যে স্কুলের সমস্ত কাগজপত্র বা রুমে সমস্ত কিছু ওলট পালট হয়ে আছে। যে দেখলাম সমস্ত কিছু, যে রান্নার যে বাসনপত্র, মিড ডে মিলের বাসনপত্র, ওভেন, গ্যাস সেসব নিয়ে গেছে। আর আলমারিগুলোকে মিড ডে মিলের রান্নার জন্য যেসব হাঁড়ি, কড়া, খুন্তি, গ্লাস, তারপর ওভেন, গ্যাস ওভেন, হ্যাঁ, তারপর বাচ্চাদের খাওয়ার থালা, চাল ছিল, সেগুলোকেও নিয়ে গেছে।
কি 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 চুরি হয়েছে?
এবং বাচ্চাদের আমাদের কিছু খেলনা, TLM ছিল দেখানোর জন্য, সেগুলোকেও কিছু নিয়ে গেছে। এবং আমাদের একটা ফ্যান ছিল নতুন, সেটাকে নিয়ে গেছে। এবং কাগজপত্রগুলোকে সমস্ত লন্ডভন্ড করে রেখে গেছে।
মানে দুষ্কৃতীদের কি কোনো অনুমান পেয়েছেন বা স্কুলে এসে?
হ্যাঁ, দুষ্কৃতীরা মনে হচ্ছে অনুমান পেয়েছে, দেখেছে হয়তো স্কুলে চাল এসেছে, দুদিন আগে আমাদের 2-3 বস্তা চাল আসছে, সেটা হয়তো দেখেছে কেউ অনুমানে যে চাল আসছে, সেটার জন্যে এরকম হয়তো আসছে, সেটাও হতে পারে। আমার নাম সমরেশ ভূঁইয়া, সহকারী শিক্ষক। হ্যাঁ, সহকারী শিক্ষক এই স্কুলে।
ঘটেছিল, আপনি তো উপস্থিত হলেন, কি শুনলেন?
এই পাঁচামি নিত্যানন্দপুর প্রাইমারি বিদ্যালয়, তো এনার মাস্টারমশাইরা আমাদেরকে খবর দিল যে গতবার রাত্রে এনাদের স্কুল মানে তালা ভেঙে চুরি হয়ে গেছে। তো খবরটা শোনার পরে আমি স্কুল পরিদর্শনে আসলাম, এসে যা দেখলাম সত্যি মানে খুব দুর্ভাগ্যজনক যে স্কুল প্রতিষ্ঠানে এরকম চুরি হয় বলে। তো এনাদের কাগজপত্র বা আমাদের মূল্যবান কোনো এবং মিড ডে মিলের সরঞ্জাম বা চাল কিন্তু চুরি হয়ে গেছে। তো আমি সাথে সাথে বিডিও অফিসে জানালাম, বিডিও সাহেবকে এবং বড় পুলিশ প্রশাসনের বড়বাবুকে জানিয়েছি, এবং যাতে এই চুরির যারা চুরি করেছে এবং তাদেরকে শনাক্ত করে তাদের উপযুক্ত মানে ব্যবস্থা গ্রহণ করা যায়। এবং বিডিও সাহেবকেও জানিয়েছি যাতে যেহেতু মিড ডে মিলের সরঞ্জাম বা চাল চুরি হয়ে গেছে, তো যাতে আজকে মিড ডে মিল বন্ধ আছে, তো যাতে আগামীকাল থেকে মিড ডে মিলটা চালু করা যায় সেজন্য আমি মানে ব্লক প্রশাসনের কাছে অনুরোধ করেছি। এবং আজকে যেহেতু মিড ডে মিল হয় না, তাই বাচ্চাদের খাবারের জন্য আমি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিছু টিফিনের ব্যবস্থা করেছি।
আপনার নাম?
আশরাফুল ইসলাম মল্লিক, উপপ্রধান, ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
Thank you.